বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত বিনিয়োগকারী ভাইয়েরা, আপনারা আজকেও দেখেছেন মার্কেট 28 পয়েন্ট প্লাস, 506 কোটি টাকা লেনদেন। লেনদেন অনেকদিন পরে 500-এর গড় অতিক্রম করেছে। কিন্তু আজকে একটা জিনিস খেয়াল করেছি, আজকে লুজারের সংখ্যা আবার বৃদ্ধি পেয়েছে। 181টা শেয়ার লুজার, মাত্র 154টা শেয়ার গেইন, বাকিগুলো আনচেঞ্জ। গতকালকে 26 পয়েন্ট প্লাস 279টা শেয়ার গেইন ছিল। আজকে বোঝাই যায়। আবার গতকালকে লেনদেন ছিল 479 কোটি টাকা, আজকে লেনদেন কিছুটা বাড়ছে, প্রায় 24 কোটি টাকা বাড়ছে। কিন্তু শেয়ারের লুজারের সংখ্যা বেড়ে গেছে আজকে। 29 পয়েন্ট 28 পয়েন্ট প্লাস হলেও লুজারের সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে। আজকে বাজার ব্যাংকের শেয়ারের দাপটের কারণে, অর্থাৎ 10-20 পয়সা ব্যাংকের শেয়ারের দাম বাড়ার কারণে বাজার 29 পয়েন্ট প্লাস হয়েছে, লেনদেন 500-এর গড় পার হয়েছে। কিন্তু লুজারের সংখ্যা এমনভাবে বৃদ্ধি পেয়েছে, প্রায় 100-150 শেয়ারের গতকাল থেকে মূল্য দরপতন হয়েছে। তাহলে আমরা একটা জিনিস খেয়াল করতেছি, গতকালকে প্লাস হয়েছে 26 পয়েন্ট, গেইন ভালো করেছে। আজকে 181টা শেয়ার লুজার হয়ে প্রায় 1 থেকে 150 শেয়ার লুজার হওয়ার পর 29-28 পয়েন্ট প্লাস। আসলে কি এভাবে আমাদের বাজারটা কি দাঁড়াতে পারবে? বিনিয়োগকারীরা তো আসলে এখানে মিসগাইড হয়ে যাচ্ছে। 29 পয়েন্ট বা 28 পয়েন্ট প্লাস লেনদেন বেড়েছে, গেইনের সংখ্যা বাড়ার কথা ছিল না, এখন গেইনের সংখ্যা কমতেছে। যেমন আজকে আমি দুই একটা উদাহরণ দিতে পারি, সিনো বাংলা, ডিএসএসএল, এগুলো মূল্য দরপতন হয়েছে। ব্যাংক যেমন ধরেন প্রিমিয়ার ব্যাংক, অন্যান্য ব্যাংক যেগুলো আজকে 10-20 পয়সা 30 পয়সা বাড়ছে, এগুলো দিয়ে আজকে এই কি বলে যে বাজার 29 পয়েন্ট প্লাস দেখাইছে।
এভাবে হলে আসলে আমার মনে হয় না বাজার স্থিতিশীলতা পাবে। আমরা চাচ্ছি টানা বাজার আজকে 30, 40, 50 করে বাড়ুক, কিন্তু বাজার কেন জানি নতুন অর্থ বছরে এক ধরনের করে বাজার বাড়তেছে, যেটার উপর মানুষ আস্থা অর্জন করবে বলে আমার মনে হচ্ছে না। যেমন গতকালকে 279টা শেয়ার বাড়ার পর আজকে যদি 154টা শেয়ার চলে আসে, নেমে আসে, তাহলে মানুষের গতকালকের অনেকগুলো শেয়ারের দরপতন হয়ে গেছে। সূচক প্লাস দেখালেও তো মানুষ এখানে আস্থা খুঁজে পাচ্ছে না, তাদের পোর্টফোলিওতে কিন্তু শেয়ারের মূল্যটা বৃদ্ধি দেখাচ্ছে না, আরও উল্টা প্লাসে মাইনাসে যায়, ব্যালেন্স হয়ে যাচ্ছে। আমি মনে করি এইভাবে হবে না। বাজারের ডিমান্ড এই 400 কোনো রকম অনেক কষ্টে 500 পার হলো, এইভাবে কিন্তু আসলে হবে না। আমার কথা হচ্ছে বাজার টানা বাড়তেছে, এটা আমরা খুশি। ওই দিন জুন ক্লোজিংয়ে 1.1%, 1 পয়েন্ট মাইনাস হওয়ার পর এর আগে টানা 4-5 দিন বাড়ছিল। আজকে 3 দিন বন্ধের মধ্যে পড়ে যাচ্ছে দেশ, শুক্র, শনি, রবি, তাহলে সোমবারে যায় মার্কেট খুলবে। সেই হিসেবে আজকে 50-এর উপরে প্লাস হওয়ার কথা ছিল এবং গেইনের সংখ্যা 300 পার করার কথা ছিল। এখন ঘটনাটা ঘটে গেল উল্টো, কিছু ব্যাংকের শেয়ারের বৃদ্ধির কারণে আজকে বাজার প্লাস, না হলে কিন্তু বাজার আজকে মাইনাস যেত। যে হারে দরপতন দেখা যাচ্ছে আজকে বাজার মাইনাসে যেত যদি ব্যাংকের শেয়ার 10-20 পয়সা 30 পয়সা না বাড়ত। সেক্টর ওয়াইজ গেইন করুক, আমাদের কোনো আপত্তি নেই, সেক্টর ওয়াইজ গেইন করুক, কোনো সমস্যা নেই। কিন্তু এখানে একটা প্রবলেম দাঁড়ায় যাচ্ছে কোথায় জানেন? আমি গতকালকে যে শেয়ারটা প্লাস, এটা আমি আশা করছি আজকে আবার প্লাস হবে, এটা ধারাবাহিকতা থাকবে। এখন সেটা ধারাবাহিকতাটা কিন্তু গলত হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু আস্থা সংকট দূর করার জন্য অন্তরায় হয়ে দাঁড়াবে। আমার পরামর্শ এটা, ধারাবাহিকভাবে মার্কেট মিনিমাম 40 থেকে 45 দিন, প্রায় 1.5 মাস টানা বাড়তে হবে, কমপক্ষে 40, 50, 60 পয়েন্ট করে। এখন যেই সূচকটা বাড়তেছে, এটা কোনো বিনিয়োগকারীদের আস্থা ফেরত আনার জন্য ভালো কাজ করবে না। আমরা কিন্তু পজিটিভ ভাষায় কথা বলার চেষ্টা করতেছি এখন। আমরা চাই না নেগেটিভ কোনো কিছু শো করতে। যদি বাজার কোনো কারণে নেগেটিভ হয়, কিন্তু আবার বড় ধরনের একটা ধাক্কা পড়ে যাবে। আমি কিন্তু বারবার কিন্তু আপনাদেরকে সতর্ক করতেছি, বাজার কোনোভাবেই নেগেটিভে যেতে পারবে না। বাজারকে পজিটিভ ধারায় থাকতে হবে, বাজারের মধ্যে শেয়ারের সবগুলো শেয়ারের চাহিদা সৃষ্টি করে আনতে হবে। লেনদেন দীর্ঘ, আজকে যেমন 30 কোটি টাকা বাড়ছে, না, আজকে 25 কোটি টাকার মতো বাড়ছে। কালকে যদি, আগামী সোমবার যদি আবার 50 কোটি টাকা বাড়ে, তারপরে যদি আবার 50 কোটি টাকা বাড়ে, এভাবে ধারাবাহিকভাবে লেনদেনটাও বেড়ে যেতে হবে, গেইনের সংখ্যাও বাড়তে হবে, শেয়ারগুলো একটা মুভমেন্ট মানুষ স্পষ্ট দেখতে হবে। এখন তো দেখা যাচ্ছে মুভমেন্টটা ভালোভাবে দেখা যাচ্ছে না। যে হারে মূল্য দর পতন হয়েছে সে হারে কিন্তু মুভমেন্টটা হচ্ছে না। এখনও 4800, 900 মনে হয়, এখন 900 কাছাকাছি সূচক। তো এই যে এই অবস্থা থেকে তো আসলে উত্তরণ করতে হবে বাজারকে। এই যে অ্যাকাউন্ট, ব্লক অ্যাকাউন্টগুলো খুলে দেওয়ার কথা বলা হচ্ছে, শোনা যাচ্ছে। তারপরে এই যে বিনিয়োগকারীদেরকে টানার চেষ্টা করানো হবে, এগুলোও কিন্তু দ্রুত করতে হবে। এগুলো না করলে আস্থার যে একটা জায়গা সেটা পূরণ হবে না। 400-500 করে লেনদেন দিয়ে যদি আপনি বাজারটাকে ধারাবাহিকতা ধরে রাখতে চাচ্ছেন, সেটা হবে না। লেনদেন বাড়তে হবে। লেনদেন বাড়া মানে ডিমান্ড ক্রিয়েট হওয়া। আমরা আশা করব ধারাবাহিকতা এভাবে ধরে রাখবে বাজার, এবং নীতি নির্ধারণী যারা আছেন তারা যেন উল্টোপাল্টা কোনো মন্তব্য না করেন। আমরা চাই আজকে লুজারের সংখ্যা বাড়লেও আমরা মনে করি এগুলো কাটিয়ে উঠবে, কারণ আলটিমেটলি বিনিয়োগকারীরা কিন্তু টাকা পাচ্ছে না, শেয়ারের মূল্যটা পাচ্ছে না। সূচক যেভাবে বাড়তেছে, লেনদেন যেভাবে হচ্ছে, সেভাবে বিনিয়োগকারীদের এই যে লুজারের যে সংখ্যাগুলো, লুজার যে শেয়ারগুলো লুজারে পড়ে গেছে, সেগুলো ওদের কি বলে যে বাইরে ওখানে ধারে কাছেও নেই। এগুলো অনেক লং পথ অতিক্রম করতে হবে। বললাম না, মিনিমাম 45, 40 থেকে 45 দিন বাজার টানা 40, 50, 60, 70 এভাবে পয়েন্ট সূচক বাড়তে হবে, না হলে কোনো গতি নেই। আমি আবারও আহ্বান জানাবো, রাশেদ মাকসুদ, আবু আহমেদদেরকে পদত্যাগ করে দেন, ওদেরকে সরাই দেন, ওখানে অন্য মানুষ আনেন, বাজার বান্ধব পদক্ষেপগুলো নেন। আর একটা ফান্ডের কথা বলেছি আমি, ফান্ডটা যত দ্রুত সম্ভব ক্রিয়েট করে। বাজার কিন্তু একটা পজিটিভ মুভমেন্টের দিকে আগানোর চেষ্টা করতেছে, আমরাও দেখতেছি লেনদেন একটু একটু করে বাড়তেছে। আমাদেরকে ধারাবাহিকতা ঠিক করতে হলে গেইনের সংখ্যা বাড়াতে হবে, লেনদেনও বাড়াতে হবে এবং বাজারে বিনিয়োগকারী টানতে হবে, বাজারে শেয়ার চাহিদা সৃষ্টি করতে হবে। আমি আশা করব এই পদক্ষেপগুলোর জন্য যা যা করণীয় দ্রুত করা দরকার। নেগেটিভ মেসেজ যেন বাজারে না আসে, এদিকে কিন্তু অনেক কেয়ারফুলি দৃষ্টি রাখতে হবে। আর কয়েকটা শেয়ার কিন্তু নির্দিষ্ট কয়েকটা শেয়ার গেইন করানোর জন্য চেষ্টা করানো হচ্ছে। এই ধারা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। নির্দিষ্ট কয়েকটা শেয়ার গেইন করালে বাকিগুলো কি আঙ্গুল চুষবে? প্রত্যেকটা শেয়ারের একটা ধারাবাহিকতা আসতে হবে। প্রত্যেকে পুঁজি হারিয়েছে, প্রত্যেকের দিকে খেয়াল করতে হবে। আপনারা দুই একজনে যারা টাকা এখন বর্তমানে আছে, তারা যদি এই আন্ডার প্রাইসে টাকা শেয়ারগুলো কিনে কয়েকটা শেয়ারকে গেইন করে ডাবল করে টাকা পকেটে ঢোকাবেন, বাকিগুলো কি আঙ্গুল চুষবে? এটা মাথায় রাখতে হবে। সবার টাকা যেন ফেরত পায় সেদিকে নজর রাখতে হবে। সেদিকেই সবগুলো শেয়ারকে কী করতে হবে, আলাদা দুই চারটা শেয়ারকে টার্গেট করে গেইন করে আপনারা যদি গেইন করে যদি টাকা বানানোর চেষ্টা করেন, সেটা ভুল হবে। সেটা হলে আবার বাজার অ্যাক্সিডেন্ট করবে। আমরা চাই না বাজার নির্দিষ্ট গতিতে নির্দিষ্ট স্টাইলে উপরের দিকে যাক এবং প্রত্যেকে প্রত্যেকে টাকা ফেরত পাক, বাজারের মধ্যে আবার নতুন করে সবাই টাকা ফ্রি করতে পারে, বিগ বিগ ভলিউমের আবার যেন ট্রানজ্যাকশন হয়, সেটাই আমাদের প্রত্যাশা থাকবে। সেদিকে নজর রাখার জন্য আমি বাজার সংশ্লিষ্ট সবাইকে উদাত্ত আহ্বান জানাবো। এই বলে আজকের পর্যালোচনা আমি এখানেই ইতি জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।